Sylhet এ এবার পাথর বোঝাই ট্রাকের ভেতর থেকে দুশো বস্তা চিনি উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার দুপুরে Sylhet এর সুরমাগেট এলাকায় অভিযান চালিয়ে চালানটি জব্দ করা হয়। এ বিষয়ে শাহপরান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হারুনুর রশিদ চৌধুরী বলেন, ট্রাকের নিচে চিনির বস্তা লুকিয়ে উপরে আনুমানিক তিন ইঞ্চি স্তরের পাথর দিয়ে জৈন্তাপুরের হরিপুর থেকে চালানটি পাচার করছিল চোরাকারবারিরা। গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে এসব চিনি জব্দ করা হয়। জব্দকৃত চিনির দাম আনুমানিক এগারো লাখ ছিয়াত্তর হাজার টাকা। এ ঘটনায় ট্রাকের চালক ও সহকারীকে আটক করেছে পুলিশ। এদিকে Sylhet এর জৈন্তাপুরে বিজিবির অভিযানে এগারো ট্রাক ভারতীয় চিনি জব্দ করা হয়েছে। শনিবার সকাল দশটায় জৈন্তাপুর মডেল থানার পশ্চিমে Sylhet তামাবিল মহাসড়কের উত্তর পাশে ঘিলাতৈল গ্রামের রাস্তা থেকে এসব অবৈধ চিনি জব্দ করেছে বিজিবি। বিষয়টি নিশ্চিত করেছেন জকিগঞ্জ ব্যাটালিয়ন উনিশ বিজিবির অধিনায়ক lieutenant colonel Khandakar Mohammad Asadun Nabi. Sylon T V news desk.